তা এখন ছয় বছর ধরে আপনি চিকিৎসা করছেন কোথায় বলেন, জোরে বলেন।
বাড়েনি।
বারডেমে। তা এখন ছয় বছর ধরে চিকিৎসা করে আপনি ভালো হয়েছেন?
জি না।
এই তো কথা, এটা ভালো হননি। আমি কি বলেছি, কিসে ভালো হয়নি? চিকিৎসা করে ভালো হয়নি। তাহলে চিকিৎসা কিভাবে করেছেন সংক্ষেপে বলেন, যে এখানে খাবারের যে তালিকা আপনাকে দিয়েছে, কয় বেলা খেতে বলেছে?
খাবারের তালিকা ছয় বেলা,
ছয় বেলা। সকালে কি, তারপরে কি,
সকালে রুটি, তারপরে এগারোটার দিকে নাস্তা, তারপরে দুপুরে অল্প ভাত সবজি দিয়ে, বিকেলেও নাস্তা, রাত্রে হালকা খাবার,
তারপরে কি, তারপরে কি, তারপরে কি, সেটা কি হালকা খাবার মানে কি?
রুটি অথবা ভাত, অল্প
হ্যাঁ হ্যাঁ। তারপরে ঘুমানোর আগে
ওষুধ,
দুধ। ঘুমানোর আগে কি?
দুধ,
দুধ। হয়তো আপনাকে দুধ খেতে দিছে কিনা আমি জানি না, তো অনেককে এক গ্লাস দুধ দেয়, তাই না বোন? দেয় না দুধ এক গ্লাস খেতে? হ্যাঁ, এক গ্লাস না হলে আধা গ্লাস দুধ আর কি। তাহলে কয় বেলা চিনি খেতে দিয়েছে ওনাকে? জোরে বলেন কয় বেলা? সবাই কন কয় বেলা? আচ্ছা, তো ভাত কি আপনি বলেন জোরে, জোরে কন না ভাই, ভাত।
চিনি, চিনি
হ্যাঁ চেনেন?
অবশ্যই,
ও আচ্ছা যাক। তো ইয়া ভাত না চিনি চেনেন?
চিনি চিনি,
আচ্ছা যাক। তা এখন ডাক্তার আপনাকে চিনি খাইতে নিষেধ করছে কিনা? ডাক্তার চিনি খাইতে নিষেধ করছিল এখান থেকে? করছিল চিনি খাইতে?
জি জি নিষেধ করছে।
জি জি। তার মানে চিনি খাইতে নিষেধ করছে, কিন্তু সকালে উঠে কি খাইতে কইছে বলেন?
চিনি, রুটি, চিনি,
রুটি। আমার রুটি মানে কি? তাহলে চিনি খাবেন না, কিন্তু সকালে উঠে রুটি খাবেন, মানে কি খাবেন সবাই বলেন জোরে কন, কি খাবেন?
চিনি,
তারপরে একটু পরে আবার কি খাবেন? চিনি। তারপরে ভাত মানে কি?
চিনি,
রুটি মানে কি? জোরে বলেন কি? ফল, দুধ। এবং আপনি কন না কে কি? হ্যাঁ কথা কন। এই যে আরেকজন কই তাকায় আছে, কি টেলিভিশন? এই যে চিনি কন বোন, ওখানে আমারে দেখতেছেন। আচ্ছা ঠিক আছে, বলেন চিনি, চিনি, চিনি। বলেন আমি চিনি, চিনি। হ্যাঁ, তো চিনি খাইতে কইছে, নিষেধ করছে, আবার দিছে চিনি খাইতে ছয় বেলা। তাহলে ব্যাপারটা ঘটলো কেমন? দেখেন এখানে আমি সত্য কথা বলবই। এখন আপনাদের কারো যদি খারাপ লাগে আমার কিছু বলার নেই। আমি আপনি যে কথাগুলো বলছেন সত্য কি মিথ্যা বলতেছেন?
সত্য।
তাহলে এখন সত্য বলতে কোনো অসুবিধা আছে? অনেকে দেখি এটা নিয়ে জল ঘোলা করতেছে নানাবিধ। আমি বারডেমের বিরুদ্ধে কথা বলতেছি না, আমি বলতেছি ওনার চিকিৎসা কি হেটার কথা বলতে যাচ্ছি। এখন বারডেম কি এই চিকিৎসা করে না? আমেরিকাতে একই চিকিৎসা, কানাডাতে একই চিকিৎসা, ইংল্যান্ডে একই চিকিৎসা, অস্ট্রেলিয়াতে একই চিকিৎসা। আপনি সিঙ্গাপুরে গিয়েছিলেন না? কোথায় কোথায় গিয়েছিলেন? থাইল্যান্ডে। আপনি কোথায় কোথায় গিয়ে চিকিৎসা করিয়েছেন? আমেরিকাতে করিয়েছেন? আপনি কোথায় কোথায় করিয়েছেন? ঢাকাতে করিয়েছেন, দেশেই, দেশের বাইরে যাননি? আচ্ছা, আপনিও একই জায়গায়। আপনারা কে কে দেশের বাইরে চিকিৎসা করেছেন? এনিওয়ান? আপনি কোন দেশে?
বসেন, ব্যাঙ্গালোর, ইন্ডিয়া, বসেন। এরকম আর কেউ দেশের বাইরে চিকিৎসা করিয়েছেন? পৃথিবীর যেখানেই যান একই চিকিৎসা, এখানে বারডেমের বদনাম না, এটা হচ্ছে সারা পৃথিবীতে এইটাই চিকিৎসা ব্যবস্থা। তা আমাদের যখন ডায়াবেটিস ধরা পড়ে আমরা তখন ডাক্তার দেখাই, দেখাইয়ে আমি ছয় বেলা চিনি খেতে দেওয়া হয়, আর ওষুধ কয় বেলা দেওয়া হয়েছে আপনাকে?
ওষুধ দুই বেলা,
দুই বেলা। চিনি ছয় বেলা, ওষুধ কয় বেলা?
দুই বেলা
দুই বেলা। তাহলে ছয় বছর চিকিৎসা করার পর ওষুধ কুইমা ভালো হইয়া গেছে না ওষুধ বেড়ে গেছে?
বাড়ছে।
প্রথমে শুরুতে কয়টা ছিল, এখন কয়টা হয়েছে?
শুরুতে ছিল দুইটা, এখন হচ্ছে চারটা,
এখন কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা তো আমি এখানে দেখতেই পাইতেছি।
ছয়টা, হ্যাঁ ছয়টা।
তা আপনি দুইটা কমায় করলেন কে?
তোমায় খাইছি আমি।
ও আচ্ছা, আপনি কমায় খাইছেন। আরে আপনি সব জানেন, কি সম্পর্ক আছে নাকি? ও বুঝে ফেলাইছেন। আচ্ছা যাক, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তার মানে রুগিয়ে রুগিয়ে চেনে, রতনে রতন চেনে, রুগী চেনে রুগী। কারণ দিছে ছয়টা, খাইছে দুইটা, কম, চারটা খাইছে। হ্যাঁ হ্যাঁ, এবার বুঝতে পারছেন। তো যাই হোক, তো মাঝে মাঝে তো ছয় বেলা খাইতেও পারে নাই, কারণ যদি সঠিকভাবে ছয় বেলা খাইতো তাহলে আরো ওষুধ দুইটা বাড়তো, ছয়টা না আটটা হইতো। হ্যাঁ, আমার কথা বুঝছে, টাকা পয়সারও ব্যাপার আছে। তো যাই হোক, তো এখন আমরা যখন রুগী হই কোথায় যাই? ডাক্তারের কাছে যাই, দেশে বিদেশে যেখানেই যাই ডাক্তারের কাছে যাই। গেলে পরে